আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সর্বশেষ ও গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। আজ ষোলোই জুন রাত থেকে আগামীকাল সতেরোই জুন মঙ্গলবার পর্যন্ত বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের আবহাওয়ার বিস্তারিত পূর্বাভাস জানাবো। বর্তমানে বাংলাদেশের দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু সক্রিয় রয়েছে। এর প্রভাবে দেশের বিভিন্ন স্থানে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হচ্ছে। আগামী চব্বিশ ঘন্টায় সারা দেশে বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আর্দ্রতার কারণে গরম অনুভূত হলেও বৃষ্টির কারণে দিনের তাপমাত্রা কিছুটা সহনীয় থাকবে। এবার জানাবো বাংলাদেশের জেলাভিত্তিক খবর বিস্তারিত। ঢাকা বিভাগ, ঢাকা ও সংলগ্ন এলাকা আজ রাতে ঢাকার সর্বনিম্ন তাপমাত্রা সাতাশ থেকে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। আগামীকাল দিনের সর্বোচ্চ তাপমাত্রা তেত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করবে। আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাতাসের আর্দ্রতা বেশি থাকায় অস্বস্তি অনুভূত হবে। চট্টগ্রাম ও দক্ষিণ পূর্বাঞ্চল, চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবান এবং এর সংলগ্ন এলাকাগুলোতে আজ রাতে সর্বনিম্ন তাপমাত্রা ছাব্বিশ থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। আগামীকাল দিনের সর্বোচ্চ তাপমাত্রা বত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠতে পারে। এই অঞ্চলগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি হতে পারে। সমুদ্র উপকূলীয় অঞ্চলে সতর্কতা জারি করা হয়েছে। সিলেট ও উত্তর পূর্বাঞ্চল, সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার এবং হবিগঞ্জে আজ রাতের তাপমাত্রা পঁচিশ থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। আগামীকাল দিনের সর্বোচ্চ তাপমাত্রা তিরিশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস থাকবে। সিলেট বিভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাহাড়ি ঢল এবং নিচু এলাকা প্লাবিত হওয়ার আশঙ্কা রয়েছে, তাই স্থানীয় প্রশাসনকে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। ময়মনসিংহ বিভাগ, ময়মনসিংহ, জামালপুর, শেরপুর ও নেত্রকোনায় আজ রাতে সর্বনিম্ন তাপমাত্রা ছাব্বিশ থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল দিনের সর্বোচ্চ তাপমাত্রা একত্রিশ থেকে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস। হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রাজশাহী ও রংপুর বিভাগ, উত্তর পশ্চিমাঞ্চল, রাজশাহী, নাটোর, নওগাঁ, বগুড়া, রংপুর, দিনাজপুর, নীলফামারী এবং গাইবান্ধায় আজ রাতে তাপমাত্রা সাতাশ থেকে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকতে পারে। আগামীকাল দিনের সর্বোচ্চ তাপমাত্রা চৌত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠতে পারে এই অঞ্চলে। এই অঞ্চলে বৃষ্টির পরিমাণ কিছুটা কম হলেও বিচ্ছিন্নভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। গরম কিছুটা বেশ অনুভূত হতে পারে। খুলনা ও বরিশাল বিভাগ, দক্ষিণ পশ্চিমাঞ্চল, খুলনা, যশোর, সাতক্ষীরা, বরিশাল, পটুয়াখালী এবং ভোলায় আজ রাতে তাপমাত্রা ছাব্বিশ থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল দিনের সর্বোচ্চ তাপমাত্রা বত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস। হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উপকূলীয় অঞ্চলে বায়ুচাপের তারতম্যের দিকে নজর রাখা হচ্ছে। তাপমাত্রার প্রবণতা, সারা দেশে সামগ্রিকভাবে দিনের তাপমাত্রা অপরিবর্তিত থাকতে পারে অথবা সামান্য হ্রাস পেতে পারে, বিশেষ করে যেসব অঞ্চলে বেশি বৃষ্টি হবে। তবে আর্দ্রতার কারণে গরমের অনুভূতি কিছুটা বেশি থাকবে। দেশের পশ্চিমাঞ্চলে হালকা তাপপ্রবাহ অব্যাহত থাকতে পারে। এবার জানাবো পশ্চিমবঙ্গের জেলাভিত্তিক খবর। পশ্চিমবঙ্গেও দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু সক্রিয়। আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশের অনুকূল পরিস্থিতি তৈরি হয়েছে।
উত্তরবঙ্গে আগেই বর্ষা প্রবেশ করেছে এবং সেখানে ভারী বৃষ্টি অব্যাহত রয়েছে। আজ ষোলোই জুন রাত থেকে আগামীকাল সতেরোই জুন পশ্চিমবঙ্গের জেলাভিত্তিক পূর্বাভাস। আজ রাতে কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা সাতাশ থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। আগামীকাল দিনের সর্বোচ্চ তাপমাত্রা তেত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। আকাশ সাধারণত মেঘলা থাকবে এবং হালকা থেকে মাঝারি বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল দুপুরের পর থেকে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। হুগলি, হাওড়া, দুই চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ এই জেলাগুলিতে আজ রাত থেকে আগামীকাল পর্যন্ত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। কিছু কিছু স্থানে বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা প্রায় বত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম আগামীকাল সতেরোই জুন এই জেলাগুলিতে অপেক্ষাকৃত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা কিছুটা পতন হলেও গরম ও আর্দ্রতা আবহাওয়া বজায় থাকবে। বিচ্ছিন্নভাবে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গ, জলপাইগুড়ি, কোচবিহার, দার্জিলিং, আলিপুরদুয়ার, মালদা, দুই দিনাজপুর উত্তরবঙ্গে ভারী বৃষ্টি স্পেল অব্যাহত থাকবে। জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই অঞ্চলে আজ রাত থেকে আগামীকাল পর্যন্ত এই জেলাগুলিতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হবে। কিছু কিছু স্থানে অতি ভারী বৃষ্টি হতে পারে। নদীর জলস্তর বৃদ্ধি পেতে পারে এবং নিচু এলাকাগুলি প্লাবিত হওয়ার আশঙ্কা রয়েছে। দিনের তাপমাত্রা প্রায় উনত্রিশ থেকে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং রাতের তাপমাত্রা পঁচিশ থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। দার্জিলিং, কালিম্পং পাহাড়ি অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং ধস নামার সম্ভাবনা রয়েছে। পর্যটকদের সতর্ক থাকতে পরামর্শ দেওয়া হলো। মালদা, দুই দিনাজপুর এই জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, তবে উত্তরবঙ্গের অন্যান্য জেলার তুলনায় বৃষ্টির তীব্রতা কম থাকবে। তো এই ছিল আবহাওয়ার খবর। আপনারা কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন আপনাদের জেলার নামটি অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।